মেট্রো চ্যানেল পর্যন্ত মিছিল, সেই মিছিল আটকে দেওয়া হয়েছে কলকাতা কর্পোরেশনের কাছে binayak senের নেতৃত্বে। কথা বলবো প্রতিনিধি বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, এই এই মিছিল আটকাতে কতটা তৎপর পুলিশ, কি হচ্ছে এখন? শান্তিপূর্ণ থাকবে নাকি সংঘাত বাড়বে?
না দেখো, এই মিছিল এই মিছিলে যেমন সাধারণ মানুষ রয়েছেন, তেমনি বিভিন্ন সংগঠন, গণসংগঠন রয়েছেন, পরিবেশ কর্মীরা রয়েছেন। এবং এই মুহূর্তে মিছিল যাওয়ার কথা ছিল ধর্মতলা পর্যন্ত, কিন্তু ঠিক ধর্মতলার আগেই কলকাতা পুরসভার সামনে সেখানে মিছিল আটকে দেওয়া হয়েছে। এবং মিছিলে যারা রয়েছেন তারা ঘোষণা করছেন যে আমাদের এই মিছিল ধর্মতলা পর্যন্ত যাওয়ার কথা ছিল, যেহেতু পুলিশ ব্যারিকেড করে দিয়েছে এখানেই তারা বসে পড়বেন এবং এখানেই তারা অবরোধ করবেন।
আচ্ছা,
অর্থাৎ এস এন ব্যানার্জি রোড কার্যত এখন অবরুদ্ধ।
মানে এখানে অবরোধও করবেন তারা?
ঠিক নিউ মার্কেট, একদমই নিউ মার্কেট থানার সামনে এবং কলকাতা পুরসভার মাঝে এই অংশে যে এস এন ব্যানার্জি রোড, সেই এস এন ব্যানার্জি রোড সম্পূর্ণ অবরোধ করে বসে পড়েছেন আন্দোলনকারীরা। পুলিশ ব্যারিকেড করে দাঁড়িয়ে রয়েছে, পুলিশের ব্যারিকেড রয়েছে এবং এই ব্যারিকেডের সামনেই
পুলিশ কি অবরোধকারীদেরকে বোঝানোর চেষ্টা করছে?
পুলিশ এখানেই তাদেরকে আটকে দিয়েছে। এবং যেহেতু এখনো পর্যন্ত অবস্থানকারীরা, যা আন্দোলনকারীরা তারা বসে পড়েছেন, এখন পুলিশের সঙ্গে আলোচনা হচ্ছে। পুলিশ তাদেরকে একটা সেফ প্যাসেজ দিচ্ছে যে কলকাতা কর্পোরেশনের পাশে যে জায়গা সেখানে তারা এসে অবস্থান করুক, এস এন ব্যানার্জি রোড ছেড়ে দিয়ে। কিন্তু এখনো পর্যন্ত আন্দোলনকারীরা তাতে রাজি হয়নি। তারা ধর্মতলা যাবেন অথবা তারা এই রাস্তাতেই এস এন ব্যানার্জি রোড অবরোধ করে তারা বসে আছেন এবং সেখানেই থাকবেন তারা বলছেন। এখন পুলিশ কর্তাদের সঙ্গে আন্দোলনকারীদের নেতৃত্বে তাদের আলোচনা চলছে, কারণ পুলিশ চাইছে যে এই মিছিল ধর্মতলার দিকে, যেহেতু একটি রাজনৈতিক সভা হচ্ছে, তাই ধর্মতলার দিকে না গিয়ে কলকাতা কর্পোরেশনের পাশে যেখানে মিছিল মিটিং হয় ঠিক সেখানেই, নিউ মার্কেটের ঠিক সেখানেই তাদের জন্য সেফ প্যাসেজ করে দেওয়া হয়েছে, সেখানেই তাদেরকে যেতে বলা হচ্ছে।
আচ্ছা,
যদি তারা সেখানে এখনো যেতে রাজি হননি, আন্দোলনকারীরা এখন রাস্তার ওপর অর্থাৎ এস এন ব্যানার্জি রোডের ওপর বসে পড়েছেন নিউ মার্কেট এবং কলকাতা পুরসভার মাঝে। সেখানে কার্যত এখন এস এন ব্যানার্জি রোড অবরোধ হয়ে আছে। এস এন ব্যানার্জি রোডে কোনো যান চলাচল করতে পারছে না। এই মিছিল সেখানেই বসে পড়েছে আন্দোলনকারীরা।
একেবারে বিশ্বজিৎ, আসবো তোমার কাছে, কারণ এই স্লোগান চলছে, তার মাঝে তোমার আওয়াজ খুব একটা স্পষ্ট নয়, কিন্তু বোঝা গেল যে অবস্থান বিক্ষোভে বসে পড়েছেন আন্দোলনকারীরা, রাস্তা অবরোধ হয়ে গেছে, কিন্তু একটা সেফ প্যাসেজ দিতে চাইছে পুলিশ, অন্য জায়গায় বসার আবেদন, কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো সিদ্ধান্ত নেননি যে এখান থেকে অবরোধ তুলে নেবেন কিনা, কারণ তাদের যাওয়ার কথা ছিল ধর্মতলা মেট্রো চ্যানেলে, সেখানে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দেয়। আর যেটা দেখাচ্ছিলাম, জেলায় জেলায় বিজেপির মিছিল, জেলা শাসকের অফিস পর্যন্ত মিছিল। আর এই মুহূর্তে হাওড়ার ছবি, শমীক ভট্টাচার্যের নেতৃত্বে হাওড়ায় মিছিল। কথা বলবো প্রতিনিধি দেবাশিসের সঙ্গে। দেবাশিস, বিভিন্ন জায়গায় জেলায় জেলায় আমরা দেখাচ্ছিলাম ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশ একেবারে ব্যারিকেড, কাঁদানে গ্যাস সব নিয়ে প্রস্তুত। হাওড়াতে কি পরিস্থিতি দেবাশিস?
মেট্রো চ্যানেল মেট্রো চ্যানেল থেকে ইতিমধ্যেই শমীক ভট্টাচার্যের নেতৃত্বে মিছিল হাওড়া সদর এবং হাওড়াগামী
দেবাশিস, তোমার কথা স্পষ্ট হচ্ছে না, একটু ধীরে ধীরে যদি বলো স্পষ্ট হবে কথাটা।
যদি বলো
দেবাশিস, আরো একবার বলো, তোমার কথা স্পষ্ট হচ্ছে না।
অয়নদা আরেকবার যদি বলো। দেখো, ইতিমধ্যেই আমরা যেটা জানতে পারছি যে হাওড়া ময়দান যে মেট্রো চ্যানেল রয়েছে, সেই মেট্রো চ্যানেলের সামনে থেকে একটা বিশাল মিছিল, যেটি কিন্তু হাওড়ার জেলা শাসকের দপ্তর, সেখানে গিয়ে পৌঁছবে এবং শমীক ভট্টাচার্যের নেতৃত্বে শমীক ভট্টাচার্যের নেতৃত্বে সেই বিশাল মিছিল এই মুহূর্তে পৌঁছচ্ছে ডিএম বাংলোর কাছে। আর হাওড়া পুরসভার গেট অর্থাৎ ডিএম বাংলোর কিছুটা আগেই কিন্তু সেখানে ব্যারিকেড করা হয়েছে, বিশাল ব্যারিকেড করা হয়েছে। সেই ব্যারিকেডে তাদেরকে আটকানো হবে এই মিছিল। এই মিছিল আটকানোর পর কি পরিস্থিতি হয়, রাজ্যের বিভিন্ন জায়গায় যে ছবি উঠে আসছে সেই ছবি উঠে আসে কিনা তা অবশ্যই সময় কথা বলবে। তবে এই মুহূর্তে শমীক ভট্টাচার্য রয়েছেন, রয়েছেন হাওড়া সদর গ্রামীণ জেলার যে সভাপতিরা রয়েছে, এমনকি রাজ্যের সহসভাপতি উমেশ রায়, তারাও সেই মিছিলে রয়েছে। বা মহিলা পুরুষ একাধিক ছাত্র যুব সংগঠনের যে কর্মীরা রয়েছে তারাও এই মিছিলে যোগ দিয়েছে। মূলত আমরা জানতে পারি আরজি করের ঘটনা এবং গতকাল হাওড়া হাসপাতালে যে ঘটনা ঘটে গেছে তার তার প্রতিবাদেই মূলত এই মিছিল শুরু হয়েছে। আর গোটা রাজ্যে যেভাবে আমরা দেখেছি মিছিলকে আটকাতে কার্যত জল কামানের ব্যবহার করা হয়েছে, এখানেও কিন্তু আমরা দেখেছি সকাল থেকেই হাওড়ার বিভিন্ন রাস্তা তা বন্ধ করে দেওয়া হয়েছে।
ওকে, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, সেরকম পরিস্থিতি হলে আবার আমরা তোমার কাছেই আসব, কারণ বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি কিভাবে ধুন্ধুমার পরিস্থিতি হয়েছে। আজকে কি হয়, হাওড়াতে কি হয়, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। এবার চলে যাব আবার কলকাতায় জুনিয়র ডাক্তারদের যে মিছিল, সেই প্রতিবাদ মিছিল, lalbazar abhijan ঘেরাও কর্মসূচি, lalbazar abhijan কর্মসূচি সেন্ট্রাল অ্যাভিনিউ এমজি রোড থেকে সেন্ট্রাল অ্যাভিনিউতে প্রায় চলে এসেছে বলা হচ্ছে এই মিছিল। এই মিছিল থেকে বার্তা দিয়েছেন জুনিয়র ডাক্তাররা, শুধু আরজিকর নয়, একেবারে বিভিন্ন মেডিকেল কলেজ থেকে জুনিয়র ডাক্তাররা এই মিছিলে অংশ নিয়েছেন এবং এই মিছিল থেকে বার্তা যে শান্তিপূর্ণভাবেই তারা এই মিছিল করতে চান, প্রতিনিধি পাঠাতে চান কুড়ি থেকে পঁচিশ জনের বিনীত গোয়েলের কাছেই, বিনীত গোয়েলের পদত্যাগ এবং অন্যান্য দাবি নিয়ে। কথা বলবো প্রতিনিধি অনুপের সঙ্গে। অনুপ, এখন মিছিল কোথায় এবং সামনে কোনো ব্যারিকেড রয়েছে কিনা?
দেখো, এই মুহূর্তে মিছিল একেবারে মহাত্মা গান্ধী রোড যে ক্রসিং, সেই ক্রসিং এর কাছে কিন্তু এসে পৌঁছেছে। যেহেতু মিছিল যখন শুরু হয়, অর্থাৎ কলেজ স্কোয়ার থেকে মিছিল শুরু হয়ে এমজি রোড হয়ে সরাসরি এমজি রোড যে ক্রসিং, সেই ক্রসিং এ মিছিল যেমন এসে পৌঁছেছে, এই মিছিলে যেহেতু যে সমস্ত চিকিৎসক যারা ডাক্তাররা আছে তারা কিন্তু জানিয়েছে কোনো রকম ভাবে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে বা ঝামেলার কোনো পরিস্থিতি হবে না, এমনটা আশ্বস্ত করা হয়েছিল। বলা হয়েছিল যে একেবারে স্বাস্থ্য ভবনের দিন যেভাবে আন্দোলন করা হয়েছিল শান্তিপূর্ণ, সেই আন্দোলন হবে, কোনো রকম অশান্তি বা কোনো কিছু হবে না, শান্তিপূর্ণ আন্দোলন। এবং শুধু একটাই দাবি যে তারা বিনীত গোয়েলের কাছে কুড়ি থেকে পঁচিশ জনের একটি টিম যে lalbazar abhijan, তারা কিন্তু সেখানে পৌঁছতে চায়। এবং তাদের যে পাঁচটিরও বেশি দাবি, তার মধ্যে উল্লেখযোগ্য দাবি হচ্ছে বিনীত গোয়েল পুলিশ কমিশনার, তার কিন্তু পদত্যাগের দাবি। এবং সেই পদত্যাগের যে দাবি, যে স্মারকলিপি, সেই চিকিৎসকদের পক্ষ থেকে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল।
এছাড়াও কি কি দাবি?
তাহলে এছাড়া যে সমস্ত দাবি, তাদের যে সমস্ত ভাবে যে ঘটনা আরজি করে ঘটেছিল, পরবর্তী ক্ষেত্রে পদক্ষেপ কিন্তু সরকার নিয়েছিল, কিন্তু আরো তাদের বেশ কিছু পদক্ষেপ এখনো পর্যন্ত পূর্ণ করতে পারেনি সরকার। সেই সমস্ত এবং তাদের নিরাপত্তার ব্যবস্থা থেকে প্রত্যেকটি এবং যে ঘটনা ঘটেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে পদত্যাগ।
আচ্ছা অনুপ, আমি আসবো আমি আসবো বিস্তারিতভাবে তোমার কাছে। এই মুহূর্তে হাওড়ার ছবি দেখাবো আরেকবার। হাওড়ার ছবি দেখছেন, ব্যারিকেড টপকানোর চেষ্টা করছেন বিজেপির কর্মী সমর্থকরা। কিছুক্ষণ আগেই দেখাচ্ছিলাম হাওড়ার ছবি, জেলা শাসকের দপ্তর ঘেরাও অভিযান, বিভিন্ন জেলাতেই কর্মসূচি বিজেপির। হাওড়াতেও উত্তপ্ত পরিস্থিতি। এখন এই মুহূর্তে পুলিশ বোঝানোর চেষ্টা করছে, ব্যারিকেডের ব্যারিকেড টপকানোর চেষ্টা করছেন বিজেপি কর্মী সমর্থকরা। সরাসরি চলে যাব প্রতিনিধি দেবাশিসের কাছে। দেবাশিস, জানতে চাইবো কি পরিস্থিতি, সংঘাত কি বাড়বে?
দেখো, এই মুহূর্তে কিন্তু সেই দপ্তর, সেই দপ্তরের ঠিক কিছুটা আগে কুড়ি মিটার আগে এবং হাওড়া পুরসভার যে গেট, সেই হাওড়া পুরসভার গেটের সামনে সেই বিশাল ব্যারিকেড, সেই রেলিং দিয়ে ব্যারিকেড করা, সেই ব্যারিকেডে বিজেপি কর্মী
না দেবাশিস, তোমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছি না, হয়তো গন্ডগোলের জন্য হতে পারে, নেটওয়ার্কের প্রবলেমে হতে পারে। তুমি একটু অন্য কোথাও গিয়ে যদি একটু ফোন দাও, জানি এর মধ্যে গন্ডগোল হচ্ছে। আপনারা দেখছেন পুলিশ একেবারে ব্যারিকেড করে প্রস্তুত, পুলিশ বিজেপি কর্মীদের ঠেকাতে বিরাট বিরাট ব্যারিকেড দিয়েছে এবং যাতে কোনো রকম কোনো অশান্তি না হয় তার জন্য সব রকম ব্যবস্থা এবং মাইকিং চলছে পুলিশের এই মুহূর্তে।
আমরা সমস্ত কার্যকর্তা বন্ধুদের অনুরোধ করছি, আপনারা গার্ডরোলে উঠবেন না, নিচে বসে যান সবাই, সবাই নিচে বসে যান। আমরা আমাদের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন, কেউ কোন রকম ভাবে গার্ডরোলে যাবেন না। আপনারা সবাই শান্তিপূর্ণ ভাবে বসে পড়ুন।
আচ্ছা,
আমাদের মধ্যে রাজ্যের নেতা এবং সাংসদ, আমাদের হাওড়ার ভূমিপুত্র, আমাদের স্পোক্স পার্সন এখানে উপস্থিত আছেন, তিনি বক্তব্য রাখবেন। আমি একবার আমরা স্লোগানের মাধ্যমে আমরা সবাই স্লোগান দেবো, তারপরে শ্রমিকরা বক্তব্য রাখবেন।
কথা বলবো প্রতিনিধি দেবাশিসের সঙ্গে। তার মানে কোন রকম সংঘাতে বিজেপি নেতৃত্ব যাচ্ছে না এবং বিজেপি নেতৃত্ব একেবারে অবস্থানে বসে পড়বে, তাই তো দেবাশিস?
বিজেপির পক্ষ থেকে মাইকিং করা হলো যাতে ব্যারিকেড ভাঙার চেষ্টা না করেন বিজেপি কর্মী সমর্থকরা, তাদেরকে বসতে বলা হলো এবং অবস্থান অবরোধে বসে পড়বেন তারা। পুরসভার সামনে তাদের আটকে দেওয়া হয়েছে। বিজেপির জেলা শাসক দফতর ঘেরাও কর্মসূচি, সেরকম কোনো উত্তেজনা নেই, কারণ বিজেপির নেতৃত্বই বলছেন যে তাদেরকে বসে যেতে, মাইকিং করছেন ব্যারিকেড যাতে না ভাঙার চেষ্টা করেন।
আমরা প্রথমে আমাদের জেলা সভাপতি আছেন, হাওড়া সদর জেলার সভাপতি এবং গ্রামীণ জেলার সভাপতি দুজনে আছেন, এনারা আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবেন। তারপরে আমাদের প্রিয় নেতা মাননীয় শমীক ভট্টাচার্য সাংসদ তিনি বক্তব্য রাখবেন।
কলকাতায় জুনিয়র ডাক্তারদের একেবারে সেন্ট্রাল অ্যাভিনিউতে চলে এসেছে মিছিল। সেন্ট্রাল অ্যাভিনিউতে এই মুহূর্তে জুনিয়র ডাক্তারদের মিছিল, lalbazar abhijan, এখনো অনেকটাই হাঁটা পথ। এই জুনিয়র ডাক্তারদের শুধু আরজি করেন নয়, অন্যান্য মেডিকেল কলেজের ডাক্তাররাও রয়েছেন এই মিছিলে। কথা বলবো প্রতিনিধি অনুপের সঙ্গে। সেন্ট্রাল অ্যাভিনিউ ধরে এগোতে শুরু করলো মিছিল। অনুপ,
একেবারে সেন্ট্রাল এভিনিউ ধরে এই মিছিল কিন্তু এগোতে শুরু করলো এবং আরজি করে যে সমস্ত চিকিৎসক তারা কিন্তু একেবারে প্রথমে সারিতে আছে। তারপরে একাধিক medical college, Kolkata medical college থেকে শুরু করে একাধিক মেডিকেল কলেজ, সেখানে চিকিৎসক ডাক্তাররা কিন্তু পরের সারিতে, অর্থাৎ প্রত্যেকের হাতে যেমন দেখতে পাচ্ছ যে যে প্রতিবাদ, অন্যদিকে একেবারে লক্ষ্য করতে হবে বিনীত গোয়েলের যে পদত্যাগের দাবি পুলিশ কমিশনের, তাদের একটাই আজকে মূল দাবি, পাঁচটা দাবির মধ্যে সেই দাবি নিয়ে কিন্তু ইতিমধ্যেই তাদের যে একেবারে lalbazar abhijan কর্মসূচি, সেই অভিযান কর্মসূচি যেমন কলেজ স্কোয়ার থেকে শুরু হয়েছিল, তারপরে মহাত্মা গান্ধী রোড হয়ে সরাসরি এই মুহূর্তে সেন্ট্রাল এভিনিউয়ের রাস্তা ধরলো। এবং এই মিছিলে তুমি প্রথমেই দেখতে হবে ডাক্তারদের যে মানব বন্ধন করে প্রথম সারিতে আরজি করে চিকিৎসক, তারা কিন্তু পা মিলিয়েছেন। তারপরে প্রত্যেকের হাতে যেমন দেখতে পাচ্ছেন জাতীয়, কয়েকজনের হাতে জাতীয় পতাকা, চিকিৎসক তারা যেমন জাতীয় পতাকা হাতে এই মিছিলে, এবং প্রত্যেকের বুকে কিন্তু গোলাপ লাগিয়ে তারা এই মিছিলে ইতিমধ্যেই পা মিলিয়েছে। মিছিল মহাত্মা গান্ধী রোড ক্রসিং হয়ে একেবারে সেন্ট্রাল এভিনিউ ধরলো। এই রাস্তা দিয়ে মিছিল কিন্তু ইতিমধ্যেই এগিয়ে চলেছে। তাদের পাঁচটি দাবির মধ্যে আজকে উল্লেখযোগ্যভাবে তারা জানাচ্ছে একটি মূল দাবি হচ্ছে বিনীত গোয়েলের পদত্যাগ। চোদ্দ তারিখে যে ঘটনা ঘটেছিল তার পরবর্তী ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে, চোদ্দ তারিখে এই ঘটনা ঘটলো কেন, পুলিশ কমিশনারকে জবাব দিতে হবে। এই স্মারকলিপি নিয়ে কিন্তু ইতিমধ্যেই তারা বিনীত গোয়েলের কাছেই lalbazar abhijan সেখানে পৌঁছতে যায়। কুড়ি থেকে পঁচিশ জনের প্রতি দল তারা গিয়ে কিন্তু এই স্মারকলিপি জমা দেবে। সেখানে তাদেরকে বিনীত গোয়েল অর্থাৎ পুলিশ কমিশনারকে কিন্তু তারা জানাবেন তার পদত্যাগের দাবি এবং চোদ্দ তারিখে তাদের উপরে যে ঘটনা ঘটেছিল, আরজি করে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা কেন ঘটেছিল, এই সমস্ত একাধিক বিষয় কিন্তু তার কাছে জানতে চাইবে ইতিমধ্যে চিকিৎসকদের পক্ষ থেকে। এবং তুমি যে একেবারে মিছিলটা দেখতে পাচ্ছ যে বড় একটি মিছিল চিকিৎসকদের, তারা কিন্তু একেবারে পা মিলিয়েছে মিছিলে এবং প্রত্যেকে একেবারে প্রথম সারিতে তুমি দেখতে পাবে R G Kar মেডিকেল কলেজের যারা চিকিৎসক তারা, তারপরে বিভিন্ন মেডিকেল কলেজ তাদের হাতে প্ল্যাকার্ড নিয়ে কিন্তু একেবারে যে ঘটনা, যে ডাক্তারকে পড়ুয়াকে একেবারে
হাওড়ায় চলে যাব, হাওড়ায় হাওড়ায় চলে যাব।
এই মুহূর্তে ব্যারিকেড ভাঙার চেষ্টা, মাইকিং করলেন বিজেপি নেতৃত্ব, ব্যারিকেড ভাঙার চেষ্টা যাতে না করেন সেই বার্তাও দিলেন, কিন্তু দেখা যাচ্ছে ব্যারিকেড ভাঙার চেষ্টা, ব্যারিকেড টপকানো বিজেপি নেতাকর্মীদের পুলিশ এখনো পর্যন্ত বোঝানোর বোঝানোর চেষ্টা করছে বিজেপি কর্মী সমর্থকদের।
সমস্ত হাওড়া সদরের কার্যকর্তাদের জানাই আমি গৌরী অভিনন্দন। এছাড়া হাওড়া সদর প্রেসিডেন্ট রবানা আমাদের মধ্যে উপস্থিত আছে। আচ্ছা বন্ধু, কেন আমরা এই কার্যক্রম করছি? আজকে পশ্চিমবাংলায় মাননীয়ার কল্যাণে
বিভিন্ন নেতৃত্ব তারা বক্তব্য রাখছেন, আর ওদিকে বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, ব্যারিকেড যারা ভাঙার চেষ্টা করছেন তাদেরকে টেনে হিঁচড়ে সরিয়ে দেওয়ার চেষ্টা পুলিশের। এখনো পর্যন্ত ব্যারিকেড ভাঙার চেষ্টা, ব্যারিকেড টপকানোর চেষ্টা পুলিশ বুঝিয়ে সুঝিয়ে নামানোর চেষ্টা করছে। কথা বলবো প্রতিনিধি দেবাশিসের সঙ্গে। দেবাশিস, আরো একবার জানতে চাইবো, বিজেপি নেতৃত্ব তো মাইকিং করলো ব্যারিকেড যাতে না ভাঙেন বিজেপি কর্মীরা, তারপরেও ব্যারিকেড টপকানোর চেষ্টা, ব্যারিকেড ভাঙার চেষ্টা।
শান্তিপূর্ণ আন্দোলন করা হয় এবং রাস্তায় বসে সেখানে তাদেরকে ধর্ণা প্রদর্শন করা হবে। কিন্তু দেখলাম বহু বিজেপি কর্মী সমর্থক, মূলত উমেশ রায় রাজ্য সহসভাপতি রয়েছেন উমেশ রায়, তার নেতৃত্বে একদল বিজেপি কর্মী সমর্থক তারা কিন্তু কার্যত ব্যারিকেড ভাঙার চেষ্টা এবং
কর্মী সমর্থক তারা কিন্তু কার্যত ব্যারিকেড ভাঙার চেষ্টা এবং ব্যারিকেডে উঠে তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করছে। অন্যদিকে পুলিশের তরফ থেকে বারবার করে অ্যানাউন্স করা হচ্ছে যাতে ব্যারিকেড থেকে নেমে পড়া হয়, ব্যারিকেড ভেঙে পড়লে গুরুতর আহত হতে পারেন বিজেপি কর্মী সমর্থকেরা। তবে বারবার করে এই প্রতিবাদ অর্থাৎ পুলিশের তরফ থেকে আবেদন, রাজ্য নেতৃত্বের আবেদনকে নস্যাৎ করে বিজেপি কর্মী সমর্থকেরা এই মুহূর্তে বারবার করে ডিএম বাংলো প্রবেশের চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি কার্যত ব্যারিকেডের ওপর উঠে বসে রয়েছে।
কটা কটা স্তরে ব্যারিকেড করা হয়েছে?
দেখো, একা তিনটে স্তরে ব্যারিকেড করা হয়েছিল। প্রথম দুটি স্তর একেবারেই নড়বড়ে ব্যারিকেড, কার্যত সেই ব্যারিকেড সরিয়ে তারা সেখানে চলে আসে। এই যে ডিএম বাংলোর সামনে বড় ব্যারিকেড যেখানে আটকে রাখা হয়েছে, এই যেরকম বড় ব্যারিকেড রয়েছে, ঠিক ডিএম বাংলোর পাশে যে বঙ্কিম ব্রিজ থেকে হাওড়ায় আসার যে রাস্তা, সেই রাস্তা পাশাপাশি হাওড়া থানার দিক দিয়ে হাওড়া হাসপাতাল হয়ে যেই যে রাস্তাটি আছে ডিএম বাংলো, সেই রাস্তাটাও কিন্তু ইতিমধ্যেই আটকে দেওয়া হয়েছে। ফলে কার্যত বিজেপির যে মিছিল, মূল মিছিল, তা কিন্তু রয়েছে এই এমজি রোড, একেবারে হাওড়া পুরসভার গেটের সামনে, যেখানে কার্যত বড় ব্যারিকেড করা হয়েছিল, সেই ব্যারিকেডের সামনেই সেখানেই কিন্তু বিজেপি কর্মী সমর্থকেরা তারা রয়েছেন। এবং পুলিশ মনে করছে দফায় কিছু কিছু ছোট ছোট মিছিল, যেই মিছিলগুলি কিন্তু অন্য দিক দিয়ে ডিএম বাংলো প্রবেশ করার চেষ্টা চালাচ্ছে, সেই কারণে সেই দিকের ব্যারিকেডেও কিন্তু যথেষ্ট নজরদারি।
একদম হাওড়ার ছবি দেখছেন আপনারা। হাওড়ায় অন্যান্য জায়গার মতো উত্তেজনা না থাকলেও পরিস্থিতি এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে, শান্তই রয়েছে। যদিও বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থক তারা ব্যারিকেড টপকানোর চেষ্টা করলেন, ব্যারিকেড ভাঙার চেষ্টা করলেন, আবার বিজেপির কর্মী বিজেপির নেতৃত্বই তাদেরকে সরিয়ে নিয়ে যাচ্ছেন, আবার পুলিশও তাদেরকে সরিয়ে নিয়ে যাচ্ছেন ব্যারিকেড থেকে। এখনো পর্যন্ত নেতৃত্ব বক্তব্য রাখছে এবং আপাতত এখানে বসার জন্য বলা হলেও এখনো অবস্থান বিক্ষোভ শুরু করেননি, কিন্তু ব্যারিকেডের ওপরে বসে রয়েছেন বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থক। হাওড়ায় হাওড়ায় শুধু নয়, জেলা রাজ্যের বিভিন্ন জেলায় জেলা শাসক দফতর অভিযান, ঘেরাও অভিযান। আমরা হাওড়ার পরবর্তী পরিস্থিতি কি হয় সেদিকে নজর রাখবো। তবে এই মুহূর্তে আবার জুনিয়র ডাক্তারদের মিছিলে চলে যাব। জুনিয়র ডাক্তাররা সেন্ট্রাল অ্যাভিনিউ ধরে এগোচ্ছেন, মিছিল চলছে। সেই মিছিলে হাজির বহু জুনিয়র ডাক্তার মেডিকেল কলেজের, বিভিন্ন মেডিকেল কলেজের। কত দূর গেল সেন্ট্রাল অ্যাভিনিউতে, সেন্ট্রাল অ্যাভিনিউতে এই মুহূর্তে সরাসরি চলে যাব পারাদ্বীপের কাছে। পারাদ্বীপ, সামনে কোনো ব্যারিকেড দেখতে পাচ্ছ না পুলিশ যেতে দেবে ফিয়ার লেন, ফিয়ার্স লেন অব্দি? পারাদ্বীপের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে দেখছেন জুনিয়র ডাক্তাররা তারা এগিয়ে চলেছেন, তারা এগিয়ে চলেছেন, এগিয়ে চলেছেন, মিছিল এগিয়ে চলেছে সেন্ট্রাল অ্যাভিনিউ ধরে।
জিরো শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ পারাদ্বীপ বলো, পারাদ্বীপ বলো।
হ্যাঁ, বুমে বুমেও দিচ্ছি।
কলেজ স্কোয়ার থেকে মিছিল শুরু হয়েছে, এখন সেন্ট্রাল অ্যাভিনিউ ধরে চলছে মিছিল। যদিও তারা শান্তিপূর্ণ মিছিলের কথাই বলছেন, কোনো সংঘাতে যাবেন না বলছেন।
এই মুহূর্তে কিন্তু মিছিল, প্রতিবাদ মিছিল জুনিয়র ডাক্তারদের, সেই মিছিল কিন্তু ইতিমধ্যে মোহাম্মদ আলী পার্ক, মোহাম্মদ আলী পার্কের ঠিক সামনে, অর্থাৎ মিছিলের যে পুরো ভাগ, সামনের মাথাটা, সেই মাথাটা সেটা কিন্তু ইতিমধ্যে মোহাম্মদ আলী পার্ক অতিক্রম করে গেছে, কিন্তু শেষ ভাগ, শেষ ভাগ কিন্তু এখনো সেই মোহাম্মদ আলী, সেই মহাত্মা গান্ধী রোড এবং সিআর এভিনিউ অর্থাৎ সেন্ট্রাল এভিনিউ সেই ক্রসিং এ রয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে আজকের মিছিল ঠিক কতটা ঘন, ঘন তো ঘন, কত কত ঠিক কত গভীর, সেটা কিন্তু আজকের এই মিছিলের সবটা থেকে বোঝা যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে একটা আরো একটা অভিনব ছবি, যে মেরুদণ্ডের কথা তোমায় বলছিলাম, প্রতীকী মেরুদণ্ড, সেই মেরুদণ্ডের প্রতীকী মেরুদণ্ডে গোলাপ ফুল দিয়ে সঙ্গে রজনীগন্ধা স্টিক দিয়ে দেওয়া হয়েছে। এই যে প্রতীকী মেরুদণ্ড, তার উপরে রজনীগন্ধার মালা কেন?
हिंदी में बोलूंगा। ये ये शो कर रहा है कि कोलकाता पुलिस की कोई स्पाइन नहीं है, ना ही वो हमें प्रोटेक्शन दे पाते हैं। उस दिन चौदह तारीख को भी हमें हमारे पे अटैक हुआ था, उस दिन भी वो हमें प्रोटेक्शन नहीं दे पाए थे। डे फर्स्ट से लेके अभी तक वो कोई इन्वेस्टिगेशन में भी कुछ नहीं कर पाए।
ওকে
उनका कोई स्पाइन नहीं है, उनका स्पाइन लेस है, वो उनका स्पाइन खत्म हो चुका है, रेस्ट इन पीस हो चुका है। हमारा यही है डब्ल्यू जूनियर डॉक्टर के फ्रंट से उनको।
পারাদীপ, তোমাদের কাছে আসবো এবং এই খবরেই থাকবো। জুনিয়র ডাক্তারদের মিছিলে কি পরিস্থিতি হবে নিউজ এইটিন বাংলার দর্শকদেরকে দেখাবো একটা ছোট্ট ব্রেক এবং হেডলাইন্সের পরেই।